মরিয়ম যেটা করতেছে এটা তোর করার কথা ছিল।
অনেক ইন্টারেস্টিং কাহিনীর মধ্যে দিয়ে ঘটে গেল বদসুরত এই নাটকের 6 নম্বর পর্বটি এবং 7 নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুর বিস্তারিত আপডেট থাকছে আজকের এই আপডেট ভিডিওটিতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের একটি জনপ্রিয় নাটক বদসুরত। তো বদসুরত এই নাটকের কিন্তু ইতিমধ্যে 6 নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু 6 নম্বর পর্বটিতে মূল ইন্টারেস্টিং কাহিনী ঘটে গেছে। তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা বদসুরত এই নাটকের 6 নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে বদসুরত এই নাটকের 7 নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই আপডেট ভিডিওটিতে। এবং বদসুরত এই নাটকের 6 নম্বর পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি বদসুরত এই নাটকের 7 নম্বর পর্বটি কবে আসবে। তাই 7 নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত বদসুরত এই নাটকের 7 নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী 16 তারিখ দুপুর 3টার সময় দেখতে পারবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো নাটকের আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।